আপনি ভালো আছেন নে?
হ্যাঁ।
আপনাদের কালকে গাড়ির তলে পড়তে লাগছিলেন, এটা তো আমি আরো কয়েকজনে দেখছি।
হুম।
আপনি যেভাবে রোডের মধ্যে চলাফেরা করেন, যদি একটা গাড়ির মধ্যে পড়েন, এটার লাগে দায় কি হইব?
সরকার।
সরকার দায়ী হইব।
হ্যাঁ।
তো আপনি সরকারের উপরে কেন পালাইলেন এটা?
ও মা গো,
হ্যাঁ, তো আপনারা আমি অনেক সময় দেখি আপনি দৌড়াদৌড়ি করেন, কবিতা বলেন, আর এই বাজারের মধ্যে এত দোকান থাকতে শুধু গেলে আমার দোকানে আইয়া বসেন কেন?
আপনার বাড়ি যান তাদের।
হ্যাঁ, তো আমার বাড়ি জয়কামতা, তাতে কি হয়েছে?
হ্যাঁ, মুরা বাস দেন গা, আমরা ঘরে লাগে ঘর।
আপনারা মুড়ে বাস দেন?
হ্যাঁ, আপনার হুজুর।
কেন বাস দেন?
কেন আমি কি করবো, খুঁজছে দেন।
তা আপনাদের এই বাজারের মধ্যে নাচা নাচা গান টান গান এগুলোর লেগে কেন এরকম করেন?
বড় থানা যান, বড় থানা।
হ্যাঁ, তো আচ্ছা, আপনার প্রবলেম কি তা কোন তো একটু?
কোন ফাঁকা লাগান, ফাঁকা।
হ্যাঁ, ফাঁকা লাগাইতে হইব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ফাঁকা নই লাগাইতেছি। তা আপনার কি সমস্যা হয়েছে বলেন তো?
সমস্যা হলো আমার স্যার কি আজ তোমরা খাইয়া লাইছ
স্যার কি কে খাইছে?
সরকারে।
সরকারে খাইছে?
হুম।
কেন, কি সমস্যা? সরকারে কি করছে?
সমস্যা হলো এদের রোডে মানুষের গাড়ি চালায়, তারা শিক্ষিত হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তারা কি শিক্ষিত হয় না,
আচ্ছা কি সমস্যা, তারা কি করছে বলেন?
তারা তারা এক নম্বরে পাগল।
পাগল যারা গাড়ি চালায়।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এই ভিডিওটা তো অনেকজনে দেখবো, আপনাদের এগুলা বলেন।
হুম।
আচ্ছা, এটা লেগে কি করা যায়, মানে তাদেরকে
এটা করা আমি তার কাগজ লিখে না।
কাগজ লিখে আনতাম। তা আপনাদের আমার দোকানের সামনে বসে বসে এই দিয়ে এত বই পুস্তক এত কিছু লেখেন, কার লেগে লেখেন এগুলা?
হ্যাঁ, এটা বড় থানার পুলিশ আছে না হাতে লাগে।
হ্যাঁ, তো আচ্ছা, তো আপনার লেগে মানে কি করা লাগবে আমার বলেন, আপনার লেগে কি করতাম আপনি?
আপনি কি করবেন, একটা চা খাবেন, একটা পান খাবেন।
হ্যাঁ, আচ্ছা, একটা চা খাইবেন, তারপরে একটা পান খাইবেন, আর কিছু খাইবেন নি?
হুম। হুম। না না।
আর কিছু লাগতো না? আচ্ছা, চা পান যদি আমি খাবাই, কালকের থেকে আর রোডের মধ্যে চলাফেরা করতেন না, গাড়ির সামনে দিয়ে যাইতেন না।
হুম। না, শেষ। আজ 12টার সময় শেষ হয়েছে।
আচ্ছা, মনে থাকবে তো এগুলা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা চা খাইবেন আর একটা পান খাইবেন। আচ্ছা, একটা চা আর পান আমি আপনার লাগে আনাইতেছি, এক্ষুনি আইনা খাবামু।
হুম। আচ্ছা, ফাঁকাটা লাগান।
কালকে থেকে ভালোই চলবেন বলেন, সবাইরে বলেন, বলে আমি কালকে থেকে ভালোই চলবো।
হ্যাঁ হ্যাঁ। কালকে থেকে না, আজ 12টার সময় 12 ভালো হয়ে গেছি।
আজকে 12টা বাজে ভালো হয়ে যাবেন।
সাইনবোর্ডে লাগাই গেছি।
সাইনবোর্ড লাগাইলেছেন? কোন সাইনবোর্ড লাগাইছেন?
ওই লেসু টেসু বেঁচে দেয় না।
হ্যাঁ, কি সাইনবোর্ড লাগাইছেন?
এটা বাদ যা সাহায্য, পুলিশ আছে লগে,
কি সাইনবোর্ড লাগাইছেন? আচ্ছা, তো সবাইরে বলেন, বলে আমি আজকের থেকে ভালো হয়ে গেছি।
সব বালা, সব বালা।
হ্যাঁ, সব ভালো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা চা বান অনেক আনতেছি। হ্যাঁ।